আমাকে দেখা যাচ্ছে? দেখো।
তোমাকে তো দেখানো যাবে না। শোনো, তুমি ঘরটা বানালে আর তোমাকেই আমি দেখাতে পারছি না। শোনো শোনো, তুমি একটা ইয়ে করো, একটা আমার ওড়না কোথায়? ওড়নাটা গায়ে দিয়ে আসো। তাহলে দাঁড়াও,
আমার জামা লাগবে রে।
জামা লাগবে না, শোন, এটা গায়ে দে, তোর বডি না দেখা গেলেই হলো। ইউটিউব বডি দেখতে যাবে না, ইউটিউব না। এবার বসো, এবার তোমার সমেত দেখানো যাবে। ওই সাইডে বসো, ওই সাইডে, এইখানে দেখা যাচ্ছে না। এটা কে বানিয়েছে?
মামা।
এটা আমি বানিয়েছি। আর তুমি এই যে এগুলো সাজিয়েছো না, এই যে এইটা কে দিয়েছে এখানে?
এইখানে তুমি। আমি।
তাহলে তুমি ভুলে যাচ্ছ নাকি?
ওই দেখো একটা ওইখানে, তারপরে একটা ছেলে, ওরা মুখে ওইগুলো। দেখছো? ওকে দেখা যাচ্ছে? মেয়েটা তো হাওয়া লাগছে। মা কত
এই ঘরটা কে বানিয়েছে? এই যে এই ছেলেটি বানিয়েছে। দেখো এত সুন্দর একটা ঘর বানিয়েছে, তো ওর জন্য একটা লাইক তো দেয়াই যেতে পারে। আর আমি একটু হেল্প করে দিয়েছি, আমি বানিয়ে দিইনি। ও যদিও আমার নামটা বললো, কিন্তু অ্যাকচুয়ালি না, আমি সত্যি বলছি গো, বানিয়ে দিইনি। ওই এইসব নিয়ে খেলা করছিল। তো আমি সকালবেলা এর থেকেও ছোটো ছোটো টুকরো দিয়ে এরকম ঘর তৈরি করছিলাম আর ওকে দেখাচ্ছিলাম। যার পরে তো এই যে টুকরোগুলো আমি করে দিয়েছি, আর আমি বলেছি এখানে বসা, এখানে বসা, হ্যাঁ আমি ওকে হেল্প করেছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমি করিনি, তবুও ও আমার নামটাই বললো। এই যে এইটুকু একটা বাচ্চা এটা করেছে, সকাল থেকে ট্রাই করছে আরও ছোটো ছোটো টুকরো নিয়ে। তো নিচের ঘরে চলে গিয়েছিলো এই টুকরোগুলো নিয়ে, যার জন্য ওই টুকরোগুলোকে আর খুঁজে পাইনি। আর আমি খুঁজে পাইনি বলতে খোঁজার চেষ্টাই করিনি এর জন্য। আর ও একটু ইউটিউবে ওর মুখটা দেখাবে দেখে, তার জন্য গায়ে গামছা জড়িয়েছে, তো সেটাও আমি বলে দিয়েছি গামছাটা জড়া, নইলে প্রবলেম হবে। আর ও বলছিল জামাটা পরবে, তো আমি জামাটা আর পরিয়ে দিলাম না। প্লিজ ওর জন্য একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো। দেখো কি সুন্দর একটা ঘর করেছে, তো ঘরটা খুবই সুন্দর হয়েছে। আর এই যে পাখাটা চলছিল, বারবার ঘরটা করতে গিয়ে অসুবিধা করছিল, তো পাখাটা গিয়ে ও বন্ধ করে দিয়ে আসলো। আর তারপরে এগুলো করলো। আর আমি যে এইগুলো, এই যে এই টুকরোগুলো করে দিয়েছি, মানে সরু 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 করে। তারপরে বললাম এই জায়গাটা এইভাবে বসা, এইভাবে বসা, তো ও এইভাবে বসালো। মানে তৈরিটা ওর হাতের, কিন্তু আমি বলে দিয়েছি এইখানে এখানে দিও, কারণ ও তো এত ছোট বাচ্চা, তো ও তো আর করতে পারে না সেইভাবে। তো সেই আন্দাজে যথেষ্ট ভালো করেছে। মানে গাছটা এটা, এই যে এই মুটকিগুলো ও নিয়ে এসছে, এই যে এগুলো বিশ্বাস করো আর না করো, এগুলো তো আমি বলিনি আজ এইসব, এই যে এইটা।
এটা কিন্তু এই কালারটা
ও এইসব বসিয়েছিল, আর এইগুলো এর ভেতরে বসিয়েছিল। আমি বললাম যে ভালো লাগছে না, যার জন্য বসাইনি। আর এই যে, তো প্লিজ একটু লাইক করে দিও। আর আমি এখন ভাত রান্না করছি, আর ওর সাথে একটুখানি ওর এগুলো করে দিলাম, ওর খুব ভালো লাগলো। টাটা করে দাও সোনা, tata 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 Tata.
tata.
ওর গামছার তলায় হাত রয়েছে। আর এই যে আমি এখন ভাতটা মানে এই জলটা বসিয়েছি, এখনো চালটা নিয়ে নিই, চালটা নিয়ে আসি। গ্যাসটা বেশি বড় করা হয়ে গেছে আমার।
লাইট ভেঙে দেবো।
কোথায়?
এরকম
না না,
এরকম ভেঙে গেল।
খিদে পেয়েছে দেখে পেট ব্যথা করছে, কটা খাই দি। তাহলে হাগু করে নে, চেষ্টা কর, করে কর, দেখ হাগু হবে, পেট ব্যথা কমে যাবে। জল খাবি?
না,
জল না খেলে পেট ব্যথা কমবে না। নয় খিদে পেয়েছে, নয় হাগু পেয়েছে, এর জন্য পেট ব্যথা করছে।
মাথা কেলাই দেবো।
না,
কথা ভেবে খারাপ লাগে।
ওর একটা তাও ইয়ে করে দিলে তাও দেখতেও ভালো।
রিসেন্টলি যা যা হয়ে গেল তারপর ফুলকিকে যেতে বলাটা ঠিক হবে না। কিন্তু জেঠিমণি ব্যাপারটা কিভাবে নেবে জানি না।
কে উপরে ওঠো।
আন্টি, আন্টি, আরে আন্টি গেল কোথায়?
যাইকে লিখে দাও, ওরা আসলে দিয়ে দেবে। না কাজ।
পিৎজা খাচ্ছে এখন।
চায়ের সঙ্গে বিস্ক ফার্ম রিচ মারি, মুচমুচে সুস্বাদু, একদম পারফেক্ট মারি।
হ্যাঁ দা, আরে কি খাচ্ছ? পিৎজা?
এই না হলে মি টাইম, মি টাইম,
কালকে তোমার ফোনে দেখলাম।
হ্যাঁ, আমার ফোনে দেখলে।
মারি টাইম, বিস্ক ফার্ম রিচ মারি।
অনেক ঝাল,
সর্দিটা লাগবে না কেন?
খাচ্ছিস ওইগুলো?
সকালে উঠে ঠান্ডা জলে স্নান
ওটা আরে কাগজ সমেত খাচ্ছে
এই যে আমি বলছি, বল তুমি চুপ করো তো, আমার ধামকে দিচ্ছে।
মনি, কাগজ সমেত কে খায়?
অনেক ঝাল।
এর থেকে চানাচুর মুড়ি অনেক ভালো। একটু ডিম ভাজি, চানাচুর মুড়ি খেলে ভালো লাগে।
ফুলকিটা কাণ্ড দেখেছ? আস্ত ছিটিয়াল একটা।
ওই যে কোনোদিন খাইনি দেখে, চল অর্ডার দিচ্ছি।
ঠিক।
মনি যদি একটু খাই আর ওদের।
ওদের 2 পিস রেখে দিয়ে।